মাছের ক্ষত রোগ, এই ক্ষত রোগ চিনি না এরকম খামারের সংখ্যা কিন্তু খুবই সামান্য। অর্থাৎ মাছের যদি মেন রোগ বলা হয় সেই রোগটা আমরা চিনি কি ক্ষত রোগ। এই ক্ষত রোগটা আসলে কেন হয় বা এই ক্ষত রোগ হলে আমরা কি করব? আমরা খামারি ভাই কিন্তু ভয় পাই যে মাছের ক্ষত হয়েছে, এই ক্ষত রোগ থেকে বাঁচার উপায় কি বা এই ক্ষত রোগ হলে আমরা ইমিডিয়েট কি ব্যবস্থাপনাগুলো নিব সে সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে জানতে হবে এই ক্ষত রোগের লক্ষণটা কি। ক্ষত রোগের লক্ষণের ক্ষেত্রে যদি আসেন সেক্ষেত্রে দেখবেন কি মাছের ঘাড়ের কাছে এবং কি লেজের দিকে পুজের মতন একটা অংশ তৈরি হবে এবং কি প্রথমে লালচে রং ধারণ করবে, তারপর আস্তে আস্তে সেটা একটা কয়েনের মতন হবে এবং ওই জায়গাটা পুজের মতন জিনিস সৃষ্টি হয়ে যাবে, সেটাকে বলা হচ্ছে কি মাছের ক্ষত রোগ। অনেক সময় উকুনের কারণে কিন্তু ক্ষত সৃষ্টি হতে পারে। তবে ক্ষত রোগ যেটা বলা হয়, একদম যেটা ক্ষত রোগ, সেই ক্ষত রোগটা ঘাড়ের কাছে এবং কি লেজের কাছে যেটা হয় সেটাকে অ্যাকচুয়ালি ক্ষত রোগ বলা হয়। এখন এই ক্ষত রোগটা কোন কোন মাছের ক্ষেত্রে হয়ে থাকে? ক্ষত রোগ সচরাচর শোল, গজার, টাকি, পুঁটি, বাইম, কই এবং শিং মাছের ক্ষেত্রে বেশিরভাগ হয়ে থাকে। সচরাচর ক্ষত রোগটা শীতের আগে এবং শীতের পরে বেশিরভাগ হয়ে থাকে এবং শোল, গজার, টাকি এসব মাছের আইস থাকে না, এসব মাছ দ্রুত সময় ক্ষত রোগে আক্রান্ত হতে পারে। এসব মাছের পাশাপাশি অন্যান্য মাছেও কিন্তু ক্ষত রোগ হইতে পারে, বিশেষ করে কার্পু মাছ এবং কি মৃগেল মাছেও কিন্তু এই রোগটা হয়ে থাকে।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
এই রোগের লক্ষণ আমরা বুঝলাম, রোগ থেকে বাঁচার উপায় কি বা রোগ হয়ে গেছে সেক্ষেত্রে আমরা কি করব। রোগ যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনার করণীয় হলো চারটা জিনিস আপনাকে করতে হবে। এক নাম্বার সেটা কি, আপনি ঘাবড়ায় যাবেন না, আপনি কোনোভাবে চিন্তিত হয়ে যাবেন না। প্রথম কথা হলো আপনি স্ট্রং থাকবেন, শক্তিশালী থাকবেন, আপনি চিন্তা ভাবনাটা শক্ত রাখবেন, ইনশাল্লাহ দেখবেন কি ক্ষত রোগ থেকে আপনি বের হওয়ার অপশনটাগুলো পেয়ে যাবেন। এখন দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা কি, আপনাকে চিকিৎসা শুরু করতে হবে, ইনস্ট্যান্ট চিকিৎসা করতে হবে। চিকিৎসা হিসেবে আপনি কি করবেন, পটাশ, যেটা আমরা ডাক্তারি পটাশ বলি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা আমরা ব্যবহার করব। কিভাবে করব? প্রতি 10 লিটার পানিতে 1 চামচ পটাশ নিব, নিয়ে আমরা এটাকে মিশ্রিত করব। আমরা যদি একটা ড্রামকে অর্ধেক করে নিই, সেখানে আমরা পটাশের মিশ্রণ তৈরি করে নিব। পানি দিলাম, পটাশ দিলাম, দিয়ে আমরা মিশ্রণ তৈরি করলাম। তৈরি করার পরে আমরা কি করব, আমরা পুকুরে মাছগুলো সংগ্রহ করব, একদিক দিয়ে মাছ সংগ্রহ করব, এটাকে মোটামুটিভাবে 30 সেকেন্ড থেকে 1 মিনিট আমরা এটাকে একটু ওই পানিতে নাড়াচাড়া করে আমরা মাছগুলো ছেড়ে দিব। অর্থাৎ আমাদের মাছগুলোকে পটাশের পানিতে 30 সেকেন্ড থেকে 1 মিনিট আমরা একটু নাড়াচাড়া করে পুকুরে ছেড়ে দিয়ে আসি। এই কাজটা করতে একটু কষ্ট হবে, কিন্তু আমাদের করতেই হবে। এই কাজটা না করতে হলে অনেক সময় রোগ থেকে বের হওয়াটা কঠিন হয়ে যায়। তো আমরা প্রথমে এই কাজটা করার চেষ্টা করবো। এখন আপনি বলতেন ভাই যেসব মাছের রোগ হয়েছে এসব মাছে খালি করবো, নাকি যেসব মাছের রোগ ব্যাধি হয় নাই এসব মাছও করবো? দেখেন আপনার পুকুরে যত মাছ আছে সকল মাছের এই জিনিসটা ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন, এতে করে দ্রুত সময় এই রোগ ব্যাধিগুলো অন্যান্য মাছে ছড়াবে না, এই জিনিসটা আপনি শিওর হইতে পারতেছেন। আর শুধুমাত্র বাইসে বাইসে যেসব মাছের রোগ হয়েছে এসব মাছের দিলেন, অন্যান্য মাছের দিলেন না, এই কাজটা আরো বেশি কঠিন হবে। সো আমি বলবো আপনাকে সকল মাছের আপনি ধরে আপনি 30 সেকেন্ড থেকে 1 মিনিট ধরে ধরে আপনি কি করতে পারেন, পটাশ পানিতে চুবাই নিয়ে ছাড়তে পারেন, এটা সবচেয়ে ভালো হয়। তৃতীয় যে কাজটা করতে হবে সেটা কি, মেডিসিন খাওয়াইতে হবে। এই মাছটাকে আপনাকে মেডিসিন খাওয়াইতে হবে, সেটা কি অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের মেডিসিন খাওয়াবেন। এই অক্সিটেট্রাসাইক্লিন রেনামাইসিন ভেট নামে বিক্রি হয় বা অন্যান্য নামে বিক্রি হতে পারে, সেটা আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনি কি করবেন, প্রতি কেজি খাবারের সাথে 5 গ্রাম করে অক্সিটেট্রাসাইক্লিন মেডিসিন মিশিয়ে আপনি মাছটা যদি খাওয়ান, সেই ক্ষেত্রে দ্রুত সময়ে মাছগুলোকে রিকভার করা সম্ভব। 4 নাম্বার আর একটা কাজ করতে হয়, সেই জিনিসটা সকলের জন্য নাও হতে পারে। যদি যাদের পুকুরে অল্প সমস্যা, যাদের পুকুরে খুব বেশি সমস্যা হয় নাই, তাদের জন্য হয়তো দরকার নাও হতে পারে। এই তিনটা স্টেপ ফলো করলে অনেক সময় রোগের সমস্যা সমাধান হয়ে যেতে পারে। যদি সমস্যা সমাধান না হয় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার পুকুরে জীবাণুনাশক করতে পারেন। অবশ্যই অবশ্যই জীবাণুনাশক হিসেবে পটাশ ব্যবহার করবেন না, জীবাণুনাশক হিসেবে বিকেসি ব্যবহার করবেন। বিকেসির সাথে আপনি শতাংশে 250 গ্রাম থেকে 300 গ্রাম লবণ দিবেন, দিয়ে আপনি সম্পূর্ণ পুকুর ছিটাই দেন। রৌদ্র উজ্জ্বল সময় আপনি বিকেসি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাজটা ভালো করে। আশা করি বুঝতে পারছেন। এই চারটা স্টেপ যদি ফলো করেন ইনশাআল্লাহ আশা করা যায় মাছের ক্ষত রোগ থেকে আপনার মাছরে বাঁচাতে পারবেন। 2026 সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। এসে তেলাপের পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের এসে তেলাপের পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের এসে তেলাপের পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। এখন আসলে এই ক্ষত রোগটা কেন হয়? ক্ষত রোগ হওয়ার পিছনে বড় যে কারণ থাকে সেটা কি আপনি নিজে দায়ী। কিভাবে? আপনি খাবার কম দিয়েছেন, শীতকালীন সময় মাছের খাবার কম দেন, অথবা তাপমাত্রা কমে গেছে, এই সময় আপনি চিন্তা করলেন কি মাছ হয়তো খাবার খাবে না, মাছের খাবার দিতে হবে, খাবার কম খাইতেছে, মাছের ইমিউনিটি সিস্টেম আস্তে আস্তে দুর্বল হতে থাকে। অন্যদিকে মাসিক পরিচর্যাগুলো আপনি সঠিকভাবে করেন নাই, পুকুরে পানির অবস্থা খারাপ হয়ে গেছে, এদিকে আপনি খেয়াল রাখেন নাই, এর পাশাপাশি পুকুরে মাছের ঘনত্ব বেশি রাখছেন, অথবা আপনি মাছের সঠিক প্রোটিনের খাবার দিতেছেন না, এসব কারণে আপনার মাছের সচরাচর রোগ বৃদ্ধি হয়ে থাকে। তো আমি বলবো আপনাকে এসব কাজ আপনি যাতে না করেন, শীতের আগে এবং শীতের পরে ক্ষত রোগটা একটু বেশি ছড়াইতে পারে। সো আপনাকে এই জিনিসগুলো খেয়াল রেখে মাছ চাষটা করতে হবে। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনি বিচলিত হবেন না, সুস্থ সুন্দরভাবে আপনি মাছ চাষ করেন এবং কি মাছ চাষ জেনে বুঝে করবেন, অভিজ্ঞ খামারির পরামর্শে আপনি মাছ চাষ করেন, তাহলে দেখবেন কি মাছ চাষ এক ধাপ আগে নিতে পারতেছেন। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি আছেন যারা আমাদের গাইডলাইন ফলো করে মাছ চাষ করতেছেন এবং কি তারা অনেকে বলে থাকেন ভাই আমি অনেক বছর মাছ চাষ করছি, খালি লোকসান করছি। আপনাদের এসে তেলাপিয়ার পোনার কারণে এবং কি আপনাদের সহযোগিতায় মাছ চাষ করার মাধ্যম দিয়ে আমরা আজকে মাছ চাষে সফল হতে পারতেছি।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
তো আমি বলবো আপনাকে আপনিও একবার এসে তেলাপিয়া চাষ করে দেখতে পারেন এবং কি আপনি যদি এসে তেলাপিয়া চাষ নাও করেন, যে কোনো মাছ চাষ করতেছেন সেই ক্ষেত্রে আমাদের সহায়তা নিয়ে মাছ চাষ করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। আপনি যে কোনো সমস্যায় পড়বেন আমাদের হোয়াটসঅ্যাপে আপনার পুকুরের সমস্যা কি সেটা যদি আপনি আমাদের জানান, সেক্ষেত্রে ফ্রিতে আপনি পরামর্শ পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা খামারই মাছ চাষে স্বাবলম্বী হোক এবং কি মাছ চাষ করে আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।